আসসালামু আলাইকুম বন্ধুরা, villagevlogwithmim YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে প্রচুর মেঘ, আকাশের এই অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন যে কী পরিমাণে মেঘ, পুরো আকাশটা যেন কালো অন্ধকারে ছেয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও আসতে পারে। তো সকালবেলা ছাগলটি বেঁধে দিয়েছিলাম, তো হয়তো এখন ছাগল আর বেঁধে রাখা সম্ভব হবে না, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসার কারণে ছাগলটিকে নিতে চলে এসেছি। আর এর পাশাপাশি আরও যে সকল ছাগল গরু বাঁধা ছিল সেগুলো বাসার দিকে চলে যাচ্ছে, কারণ মেঘের গর্জন আর চারদিকে অন্ধকার ঘনিয়ে আসার কারণে সবগুলো এখন বাসার দিকে চলে যাচ্ছে। তো আমি এখন ছাগল নিয়ে বাসার দিকে চলে যাব। তো আজকে আমাদের বাসার সবাই সহ এবং পাশের বাসার কয়েকজন মিলে সবাই মিলে একসাথে ব্রয়লার মুরগি দিয়ে পিকনিক করব। তো মুরগি অলরেডি আনা হয়ে গেছে এবং মশলা টশলা সবগুলো রেডি করতেছে। তো বাসায় গিয়ে দেখি যে রান্নার কি প্রস্তুতি এবং মুরগিগুলো কাটা হলো কিনা এবং মশলাগুলো কাটতেছে কিনা।
খাবেই সেই বসার মধ্যে জঞ্জাল হবে, জঞ্জাল হবে না। তো সেদিন তোমরা তো মায়া বেটা চলে গেলে না, তোমাকে ইয়া নাই ওই নজিবুর ওর যে এত শখ, ওই গরমের মধ্যে এটি ফ্যানত এসে খাইনি, ওটি সবার সাথে খাইছে, সবার সাথে খামো, এটি ফ্যানত এসে খাইনি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে মুরগিগুলো কাটা হয়ে গেছে এবং পেঁয়াজ রসুন এগুলো সেলা হয়ে গেছে। এগুলো এখন বেটে নেবে, নিয়ে মশলাগুলো সব তৈরি করে ফেলবে। আর ওইদিকে ভাতও অলরেডি হয়ে গেছে, কিছুক্ষণ আগে ভাতগুলো ছড়ে দেওয়া হয়েছিল, ভাতগুলো হয়ে গেছে। ভাতগুলো এখন ঢেলে নিচ্ছে এবং এগুলো ঠান্ডা পানি দিয়ে এখানে রেখে দেবে, এরপরে মাংস চড়ে দেবে। তো অলরেডি বৃষ্টিও শুরু হয়ে গেছে, বৃষ্টি টিপটিপ করে পড়তেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো জোরে আসবে। আকাশে প্রচুর মেঘ। ভাতগুলো এখন ঢেলে নিচ্ছে, ভাতগুলো দেখুন ওই যে ধোয়া উঠতেছে। ভাতে এখন একটু ঠান্ডা পানি দিবে, ঠান্ডা পানি দিলে ভাতটা ঝরঝরে হবে এবং খেতে অনেক ভালো লাগবে। আমি যদি আপনাদের আকাশের দিকে দেখাই তাহলে বুঝতে পারবেন, দেখুন আকাশে প্রচুর মেঘ, আর যে কোনো মুহূর্তে আবারও জোরে বৃষ্টি আসতে পারে। তো বন্ধুরা ব্রয়লার মুরগি রান্নার জন্য সসপ্যানে তেল দিয়ে দিল, তেল গরম হয়ে গেলে মশলা দেবে এবং মশলা দেওয়ার পরে মুরগির মাংস দিয়ে রান্না করবে। তো পুরো প্রক্রিয়াটি আমি আপনাদের দেখাবো, তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের রান্নার প্রসেসটা কেমন তা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো বন্ধুরা পুরো ভিডিওটি উপভোগ করতে থাকুন।
তোমার মামা লাগাতে পাকঘর তেল।
শ্বশুররা বা তোমার ইয়েরা ওরা
হয়েছে।
ইয়া হয়।
দে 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 এটি রে খাই জাল দাও। হ্যাঁ, দেখো লবণ ঝাল চলে গেল তুই।
ভিতর লবণ সান্দানি আনলে বুঝবো।
এ ভাতে তো অসুবিধা হবে না রে।
এই তো এবার হলো তরকারি। মেনটা কেবল দিল,
দিয়ে দাও বাবা,
দিয়ে দাও।
পরে নামে দিবেন।
ব্যাস। একেবারে।
তো বন্ধুরা, রান্না শেষ হওয়ার সাথে সাথে প্রচণ্ড বেগে বৃষ্টি চলে আসছে, আর এই কারণে আমরা খাওয়ার ভিডিওটি আপনাদের দেখাতে পারলাম না, কারণ এই বৃষ্টির মধ্যে খাওয়া দাওয়া করা সম্ভব না। তাই সবাই যার যার মতো ভাগ করে নিয়ে বাসা বাসায় নিয়ে চলে গেলাম। তো আজকের এই আমাদের পিকনিকটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর নতুন বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি দেখার পরে ভিডিওটি একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে সাথে সাথে সমস্ত জমিগুলো পানিতে ডুবে গেছে। দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, অল্প সময়ের বৃষ্টিতে সব কিছু ডুবে গেছে। তো পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।